তারপরে মেয়েটা হলো দুই হাজার আটের জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা আইএ পড়েন, মাত্র রানিং আছেন আইএ, গাজীপুরের সদর স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, দুই কোটির মধ্যে একটা মেয়ে। তার চেহারা দিকে খেয়াল করে দেখুন কত সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। Bandhan Media র মাধ্যমে যোগাযোগ করলে গাজীপুরের যে স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, শিল্পপতির মেয়ে। Bandhan Media র মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এক নম্বর সেক্টরের বাড়ি, দুই হাজার দুইয়ের জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। Bandhan Media র মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের Bandhan Media নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, মাশাল্লাহ কি সুন্দর লম্বা মেয়ে। মেয়েটা হলো সিনিয়র সিনিয়র রিসার্চ অফিসার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। সিনিয়র অফিসার মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে।